আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আকরামুল ভাইয়া লিখেছেন এগারোটা সাঁইত্রিশ বাজে। আলহামদুলিল্লাহ ভাইয়া, এখানে হচ্ছে অত রাত হয়নি, এখানে সর্বোচ্চ সাড়ে নয়টা বাজে, এই জন্য হচ্ছে আহ রাত বেশি হয়নি ভাইয়া, আপনার ওইখানে রাত হয়তো বেশি হয়ে গিয়েছে। নাজমুল ভাইয়া লিখেছেন আপু আপনার কথা আইতেছে না। জি ভাইয়া, আমি একটু মিউটে রেখেছিলাম, এই জন্য কথাটা হচ্ছে আসছিল না, তবে ঠিক আছে এবার। আকরামুল হোসাইন ভাইয়া লিখেছেন আপু তোমার ওই জায়গায় মিউট করা আছে। জি ভাইয়া, আমি একটু মিউট করেছিলাম, তবে আলহামদুলিল্লাহ এখন হয়তো সব ঠিক আছে। এমডি মাহাবুল ভাইয়া, আমার এখানে বিকাল চারটা আটত্রিশ মিনিট। দেখুন একই এক এক জায়গায় এক এক রকম টাইম। মাহাবুল ভাইয়ার ওইখানে চারটা আটত্রিশ মিনিট মিনিট বাজে। মাহাবুল ভাইয়া কিন্তু ফ্রান্সে থাকেন, আর ওনার ওখানে বিকাল, আমাদের এখানে দেখুন রাত, আবার মালয়েশিয়ায় আছে একটু গভীর রাত অনেকটা বলতে পারেন। প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমরা যেখানে এখানে যারা ওয়াচিং এ আছি প্লিজ সবাই হচ্ছে খুবই ভালো মনের মানুষ, প্রত্যেকে ভালো মনের মানুষ, প্রত্যেকের মন মানসিকতা ভালো। আর আপনাদের এই সুন্দর মন মানসিকতা, সুন্দর ভালো মনটা আপনি প্রকাশ করবেন শুধুমাত্র সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে। এমন কোনো কমেন্টস করবেন না যেখানে হচ্ছে আহ যেটা আমি পড়তে উম আমার খারাপ লাগবে বা আপনাদের পড়ে শোনাতে খারাপ লাগবে। এই জন্য সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টস করেন, যাতে আমি সেগুলো পড়ে আপনাদের শোনাতে পারি। আর ইনশাল্লাহ বাকি যারা আছেন তারাও শুনে আপনি যে একটা ভালো মনের মানুষ সেটা প্রকাশ পাক, এই জন্য একটু সুন্দর সুন্দর কমেন্টস করবেন। খায়রুল ইসলাম লিখেছেন হাই আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানিয়ে দেবেন। খায়রুল ইসলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যশোর জেলায়, আর আমি থাকি ফরিদপুর রাজবাড়ী। মাহবুল ভাইয়া লিখেছেন আমরা সবাই ভালো ভালো কমেন্ট করি, নিজে ভালো থাকি, যে মেয়েটা লাইভ করছে তাকেও ভালো রাখি, আলহামদুলিল্লাহ। খুব ভালো লিখেছেন ভাইয়া। আহ দেখুন আপনার প্রত্যেকটা কমেন্টসই কিন্তু খুবই ভালো। আহ এরকম যদি কমেন্টস করে সবাই পড়তে খুবই ভালো লাগে, আপনাদের পড়েও শোনাতে খুব ভালো লাগে। এই জন্য প্লিজ সবার কাছে আমি বারবার একটা রিকোয়েস্ট করব যে আপনারা আপনার সুন্দর মন মানসিকতার পরিচয় দেবেন। আপনি যে কতটা সুন্দর মনের মানুষ, আপনার মন মানসিকতা কত ভালো, মনের দিক দিয়ে আপনি কতটা ভালো, আপনি কতটা ভালো মনের মানুষ, এর জন্য সেটা পরিচয় দেবেন শুধুমাত্র আপনার সুন্দর কমেন্টস এর মাধ্যমে। এমন কোনো কমেন্টস করবেন না যেটা আমি পড়তে পারবো না, আপনাকে পড়ে শোনাতে পারবো না। আর আমি যদি সেই কমেন্টসটা আপনার নাম ধরে পড়ে শোনাই, তাহলে কিন্তু আপনার ইমেজটা এখানে থাকা প্রত্যেকটা মানুষের কাছে চলে যাবে যে আপনি কতটা কি ধরনের মানুষ, আপনি সেটা সবাই কিন্তু বুঝে যাবে। এই জন্য কেউ আপনার নিজের খারাপ মনের পরিচয় দিবেন না। কাইন্ডলি আমার এই অনুরোধটা আপনার রাখবেন প্লিজ।
খায়রুল ইসলাম ভাইয়া লিখেছেন আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নাজমুল ভাইয়া আপনারা কয় ভাই বোন? জি ভাইয়া আমরা হচ্ছে তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই। খায়রুল ইসলাম ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ যে আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। এমডি আকরামুল হোসাইন আপু ঘুমাইয়া যাব, সকাল পাঁচটা বাজে উঠতে হবে আপু, আল্লাহ হাফেজ, গুড নাইট, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এতক্ষণ আমার সঙ্গে যুক্ত হয়েছিলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও হয়তো পরবর্তী কোনো লাইভে আপনার সাথে যুক্ত হব, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শুভরাত্রি আপনাকে। নাজমুল ভাইয়া লিখেছেন ভাইয়ের মাথার ব্রেন খুব ভালো, দোয়া করি ভাই আপনার আরো দূরে এগিয়ে যান। আপনি থাকেন কই? জি আলহামদুলিল্লাহ। নাজমুল ভাইয়া হয়তো মাহাবুল ভাইকে ইন্ডিকেট করে বলেছেন, মাহাবুল ভাই আপনাকে উদ্দেশ্য করে নাজমুল ভাই লিখেছেন আপনার ব্রেন খুব ভালো, আপনি অনেক দূরে এগিয়ে যান, আপনার জন্য দোয়া থাকবে। দেখুন একটা ভালো মানুষ একটা ভালো কমেন্টস করেছে, তার কমেন্টটা ধরে অন্য একজন ভালো মানুষ আরেকটা ভালো কমেন্টস করেছেন। তাহলে দেখুন মাহাবুল ভাইয়া যে কত ভালো মনের মানুষ, শুধুমাত্র তার কমেন্টসটা দেখে বুঝতে পারলাম। আর তার কমেন্টসটা দেখেই কিন্তু নাজমুল ভাইয়া তাকে একটা সুন্দর মনের মানুষ বলে আখ্যায়িত করেছেন, তাকে ভালো এ বলেছেন। এজন্য আমরা সবাই চেষ্টা করি সুন্দর সুন্দর কমেন্টস করে নিজেদের মন মানসিকতার সুন্দর পরিচয় দেওয়ার। ইনশাআল্লাহ সবাই ভালো ভালো কমেন্টস করি। অভিরূপী ভেড়া লিখেছেন ভাইয়া ভাবি আমার কমেন্টস পড়ছো না কেন? জি ভাইয়া আপনার কমেন্টসটা আমি পড়ে দিলাম ইনশাআল্লাহ। এমডি মাহাবুল ভাইয়া সেটা হচ্ছে ভালো মানুষকে চিন্তার প্রধান উপায় তার সুন্দর ব্যবহার আর সুন্দর ব্যবহার। ঠিক বলেছেন ভাইয়া, একটা মানুষকে চেনার উপায় সর্বপ্রথম কোনো মানুষকে কিন্তু আমরা ভেতর থেকে চিনতে।